হাসপাতালে বসেই পরীক্ষা দিলেন অসুস্থ পরীক্ষার্থী। পরীক্ষা দিতে এসে অসুস্থ হয়ে পড়ল এক মাধ্যমিক পরীক্ষার্থী। অসুস্থ ওই পরীক্ষার্থীর নাম জবা ক্ষেত্রপাল, আমাদপুর গার্লস হাই স্কুল এর ছাত্রী। মেমারি রসিকলাল স্মৃতি বালিকা বিদ্যালয়ে তার পরীক্ষা কেন্দ্র ছিল। সোমবার ছিল মাধ্যমিকের ইতিহাসে পরীক্ষা। পুলিশ ও হাসপাতাল সূত্রের খবর, এদিন সকালে মেমারি রসিকলাল স্মৃতি বালিকা বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেওয়ার জন্য স্থানীয় একটি টোটো করে পরীক্ষা কেন্দ্রে আসছিল ওই পরীক্ষার্থী। পরীক্ষার প্রবেশের মুখে হঠাৎই সে অসুস্থ বোধ করে। এরপর কোনো দেরি না করেই দ্রুত তরুণ মণ্ডল নামে ওই টোটো চালক মেমারি থানা পুলিশের ট্রাফিক অফিসার নানু দাসের সহযোগিতায় অসুস্থ ওই পরীক্ষার্থীকে মেমারি হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে পৌঁছানো মাত্রই তার প্রাথমিক চিকিৎসা শুরু হয়। এরপর করা হয় ইসিজি। চিকিৎসকেরা জানান, পরীক্ষার ভয় থেকেই এই অসুস্থতা। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ হাসপাতালের চিকিৎসকের অবজারভেশনে রেখেই পুলিশি প্রহরায় তার পরীক্ষার ব্যবস্থা করা হয়। খবর পেয়ে হাসপাতালে আসেন বিদ্যালয় পরিদর্শক ভজন ঘোষ, মেমারি ভিএম ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক কেশবচন্দ্র ঘোষাল। বিদ্যালয়ের পরিদর্শক ভজন ঘোষাল ঘোষ বলেন, আমরা অসুস্থতার খবর পাওয়া মাত্রই হাসপাতালের সাথে যোগাযোগ করি। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ সহযোগিতায় ওই পরীক্ষার্থী হাসপাতালে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। এই মুহূর্তে তার অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছেন চিকিৎসকেরা। নূর আহমেদ, মেমারি।
আমাদের এক ছাত্রী মাধ্যমিক পরীক্ষার ক্যান্ডিডেট অসুস্থ হয়ে পড়েছিল, ওকে হসপিটালাইজ করা হয়েছে এবং হসপিটালে বসে তার পরীক্ষা দিচ্ছে। এখন এখন সুস্থ আছে।
কোন স্কুল?
স্কুল হচ্ছে আমোদপুর গার্লসের ছাত্রী, সেন্টার হচ্ছে মেমারি রসিকলাল, জবা ক্ষেত্রপাল।
সেন্টার? কি নাম ছাত্রীটার? আচ্ছা,
আজকে কি পরীক্ষা ছিল স্যার?
আজ ইতিহাস পরীক্ষা আছে।
মানে কি অসুস্থতার কারণটা কি রয়েছে কিছু ডাক্তারবাবু কি যে বললেন?
না, সেটা এখন কিছু বলে নেই, ওনারা স্বাস্থ্য পরীক্ষা করে দেখেছেন যে এখন পরীক্ষা দিতে পারবে, এখন তারা পরীক্ষা দিচ্ছে।
ওদিকে আজকে হাসপাতাল কর্তৃপক্ষ এখানে কি হাসপাতালে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে
মানে যে নিয়মে পরীক্ষা স্কুলে হয় সেই নিয়মেই তো হবে, যতক্ষণ দিতে পারবে ও।
সব
তো চিকিৎসকের অবজারভেশনের থেকেই পরীক্ষা দিচ্ছে।
তাই। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার আছে।
ধন্যবাদ।